একদিন, ঠিক একদিন তোমাকেও সবাই কাঁধে নিয়ে যাবে। ঘর ভরে থাকবে কান্নায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবাই তোমাকে রেখে চলে যাবে। আর তখন শুরু হবে তোমার জীবনের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে ভীতকর রাত, কবরের প্রথম রাত। কবরের প্রথম রাত, এই রাতটাই মানুষের শেষ পরীক্ষা। আপনি যত শক্তিশালী হন, যত ধনী হন, যত পরিচিত হন, মৃত্যুর পর প্রথম যে রাতটি আসে, সেই রাতের ভয় আর চাপা কাঁপুনি থেকে কেউই বাঁচতে পারে না। প্রথম রাতের ভয় কেন এত ভয়াবহ? কারণ মৃত্যু মানুষের জন্য নতুন কিছু না। সারা জীবন মৃত্যু শব্দটা শুনেছি, কবরের কথা শুনেছি, বয়ানে, ভিডিওতে, বইয়ে হাজারবার পেয়েছি। কিন্তু কবরের প্রথম রাত, এটা মানুষ জীবনে শুধু একবারই অনুভব করে, এবং সেই অনুভূতি এতটাই গভীর যে কেউ ফিরে এসে বলতে পারে না। কবরের দরজা যখন বন্ধ করা হয়, উপরে মাটি ফেলা হয়, সেই মুহূর্তেই মানুষ বুঝতে পারে জীবনটা যে এত বছর ধরে চালিয়ে এসেছে, এটা ছিল একটা পরীক্ষা হল। এখন চারপাশে নীরবতা, কোনো নড়াচড়া নেই, কেউ পাশে নেই। শুধু মনে হবে, এটাই আমার শেষ ঘর, এই মাটির নিচেই আমাকে থাকতে হবে কিয়ামত পর্যন্ত। একা মানুষের প্রথম জিজ্ঞাসাবাদ। কবরের প্রথম রাতেই আসে munkar nakir, কালো নীল রঙের দুই ফেরেশতা, গম্ভীর কণ্ঠ, দপদপ চোখ আর প্রশ্ন তিনটি, যা মানুষের পুরো জীবনকে যাচাই করে দেয়। ১. তোমার রব কে? ২. তোমার দিন কি? ৩. তোমার নবী কে? এই তিনটে প্রশ্ন আপনি মুখস্থ জানেন, আমিও জানি, কিন্তু মুখস্থ বলে উত্তর দিতে পারবেন না সেখানে। সারা জীবনের আমল, নফস, নিয়ত সবকিছু মিলেই উত্তর বের হবে। যদি উত্তরে আটকে যান, যদি বলতে না পারেন, যদি জিহ্বা ভারী হয়ে যায়, তাহলে সেই কবর যা দূর থেকে দেখলে নরম মাটি মনে হয়, হঠাৎ লোহার কুঠুরির মতো সংকুচিত হতে শুরু করবে। হাড় ভেঙে যাওয়ার মতো চাপ নেমে আসবে। শোনা যায়, একজন মুমিনের জন্য কবর চাপ দেয় যেন মায়ের কোলে আলতো চাপ, কিন্তু গাফিল মানুষের জন্য সেই চাপ এতটাই ভয়ঙ্কর যে ফেরেশতারাও ভয় কেঁপে ওঠে। যে আলো আসবে বা যে আগুন জ্বলে উঠবে। যদি আপনি আল্লাহ, রাসূল আর হকের পথে জীবন কাটাতে পারেন, তাহলে প্রথম রাতেই আপনার কবরটা প্রশস্ত হবে। দূরে সুগন্ধ আসবে জান্নাত থেকে, একটা নরম আলো কবর ভরিয়ে দেবে। কিন্তু যদি দুনিয়ার পিছনে ছুটে আল্লাহকে ভুলে যান, নিজের গুনাহের বোঝা নিয়ে জমিনের নিচে যান, তাহলে কবরের অন্ধকার আরও গভীর হবে, আর আগুনের মতো গরম বাতাস কবরের ভিতরে ছুটে আসবে। শুনতে পারবেন ভয়ানক আওয়াজ, যে আওয়াজে পাপী মানুষের আত্মাই থরথর করে কাঁপে।
সবচেয়ে কষ্টের মুহূর্ত যখন বুঝবেন কেউ আর আপনার নয়। কবরের প্রথম রাতে মানুষ সবচেয়ে বেশি যে কথাটা বুঝতে পারে তা হল, দুনিয়ায় যাদের জন্য কষ্ট করেছি, যাদের জন্য পাপ করেছি, আজ তারা কেউ আমার সঙ্গে নেই। স্ত্রী নেই, সন্তান নেই, বাবা মা নেই, বন্ধু নেই, বড় বড় ফ্যান, লাইক, কমেন্ট কিছুই নেই। শুধু নিজের আমল, শুধু নিজের দোয়া, শুধু নিজের নেক কাজ, এগুলোই তখন পাশে দাঁড়াবে মানুষ হয়ে। ভাবুন তো, যে নমাজ আপনি ফেলে দিয়েছেন, যে গুনাহ আপনি গুরুত্ব দেননি, যে রাতগুলো আপনি ফোনে কাটিয়েছেন, সেই রাতগুলোই আজ আপনাকে একা করে দিয়েছে কবরের গভীরে। তাহলে আমরা কি করব? কবরের প্রথম রাতকে হালকা করার সবচেয়ে বড় উপায় দুইটা। এক, আল্লাহর কথা বেশি মনে রাখা। দুই, নেক আমলকে জীবনের অভ্যাস বানানো। নমাজ, দোয়া, তবা, এগুলোই কবরকে আলো করে। একজন আলেম বলেছেন যে দুনিয়ায় আল্লাহকে স্মরণ করে, মৃত্যু তাকে ভুলে যায় না, আর যে আল্লাহকে ভুলে যায়, মৃত্যুর আঁচল তাকে ঢেকে ফেলে হঠাৎ করেই। ভাই, বোন, একটা কথা শুধু একবার মন দিয়ে ভাবুন, আপনার কবর আপনি ছাড়া আর কেউ অনুভব করবে না। আপনার প্রথম রাতের ভয় আপনি ছাড়া আর কেউ জানবে না। তাই এখন থেকেই একটু আল্লাহকে মনে করুন, নমাজ ঠিক করুন, গুনাহ থেকে ফিরে আসুন। কারণ কবরের প্রথম রাত, সেটা আমরা চাই বা না চাই, অবশ্যই আসবে। আর তখন শুধু একটাই আশা থাকবে, হে আল্লাহ, আপনি আমার উপর রহম করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।